নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদের জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে এসেছি আর একটা রেসিপি, সেই রেসিপিটা দেখাবো আপনাদেরকে। এখানে নারকেল করা আছে, আর এখানে তালের মড়, আর এখানে চালের গুঁড়ি। আমার এইগুলোই লাগছে। আজকে অন্যদিন তালের বড়ার রেসিপি দেখিয়েছি, আজকে বানাতে চলেছি তালের কাঁকড়া। দেখে নিন কেমন কেমন করে তালের কাঁকড়া তৈরি করতে হয়। স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। কড়াইটা আগে বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তালের মড়টা দিয়ে দেবো। এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম।
পরিমাণ একটু মিষ্টিতে দিয়ে।
মিষ্টি 2 চামচ মতো দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিক্সড করে নেব, কারণ এমনিতে তালটা মিষ্টি থাকে, একটু সামান্য মিষ্টি লাগে, কারণ সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এটা ভালোভাবে একটু ফুটে গেলে চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। এই তালের মটটা ফুটছে অল্প অল্প, এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। ভালোভাবে এটাকে আবার মিক্সড করে নেব। আজকেই বন্ধুরা বাইরের অবস্থা খারাপ, কারণ 3 দিন ধরে বৃষ্টি হয়নি, বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখুন দেখাচ্ছি, প্রচণ্ড গরম। যখন বৃষ্টি হচ্ছে তার হয়েই যাচ্ছে, আর যখন বৃষ্টি হয়নি তার বন্ধ আছে। এর মধ্যে আবার আস্তে আস্তে চাল গুঁড়িটা দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে বন্ধুরা নাড়াচাড়া করতে হবে, কারণ কি এটা সময় লাগবে। আর একটু দিয়ে দিলাম, যতটা লাগবে ততটাই পরিমাণ মতো দিতে হবে। ডোটা মানে একটা গোল্লা পাকিয়ে যাবে। আমার আর একটু চালের গুঁড়ি লাগলো, দিয়ে এটাকে ভালোভাবে এটা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
এই ডোটাকে সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার একটা গ্লাসের সাইজে এরকম করে গোল গোল করে কেটে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে গোল গোল করে এরকম করে কেটে নিতে হবে। একটু সুন্দরভাবে আবার একটু আবার রুটির মতো করে বেলে নিতে হবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেব তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে পিঠেগুলো দিতে হবে। তেলটা গরম হয়েছে নাকি আমি দেখি একটা দিয়ে। এই যে তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে। এবার একে একে সবগুলো পিঠে দিয়ে দেব।
তা।
এই যে এরকম করে হলো। এবার একে একে আর কটা দিয়ে দেবো। এবার তুলে তুলে রেখে দাও। সব কটা ভাজা হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে হয়েছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু বলবেন। আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, সেরকম ঝামেলা ছাড়াই, এইরকম খুব তাড়াতাড়ি। এই দেখুন দারুণ সুন্দর হয়েছে, খেয়ে দেখবে সবাই কেমন হয়েছে। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো।